শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে আটটা। তো সকলকে সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো নিচে যাই, আজকে সকালবেলায় কি ব্রেকফাস্ট করবো না করবো সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই। করছো তুমি
এই যে দেখতে পাচ্ছিস।
কি এটা চাউমিন?
হুম।
এই দেখো মা আজকে চাউমিন করবে। এইটা কি লাফা কি হবে?
নাফা আর আলু দিয়ে করবো।
লাফা ভালো লাগে নাকি চাউমিনের মধ্যে?
না রে, তো শুধু আলু দিয়ে নাফা খেতে হবে তো, নাফাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ডিম দিবা না এর মধ্যে?
ডিম খাবো নাকি?
ও তো কী দেবো বললো তোমাকে? চুলে কালি করেছে মনে হচ্ছে। এই দেখো চুলে কালি করেছে মা।
সামনে দিয়েছে একটু কালি।
কি দেবো? হ্যাঁ
সর্ষের তেল ঢেলে নিয়ে আয় উপর থেকে, ওই যে ওই শিশি থেকে একটু
কী হবে সর্ষের তেল?
এক ফোঁটা করে দিই, যেটাতে দরকার লাগে।
ও
এই গরম জলের মধ্যে ঢালবো তো,
হ্যাঁ
এর মধ্যে দেবো না, এর মধ্যে দেবো,
আমাদের ঢাললেও হবে।
ঢাললেই সুবিধা হবে, লেগে যাবে।
যে এর মধ্যে লাফা দিয়েছে, আলু দিয়েছে, আর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাবে মা। দেখি কেমন বানায় মা। মা এর মধ্যে গরম জল ঢেলে নিল। এই প্রথম বানাচ্ছে মা, দেখা যাক কেমন বানায়। এর মধ্যে আলু আর লাফাগুলো দিয়ে দিল। প্রথমে একটু হালকা পেঁয়াজ ভেজে আলু আর লাফা দিয়ে দিয়েছে, তাই তো? হ্যাঁ প্রথমে পেঁয়াজ একটু ভাজলা, লঙ্কা পেঁয়াজ, তারপরে আলু আর লাফা দিয়ে দিলা, তাই তো?
হ্যাঁ।
দেখো কেমনভাবে বানাচ্ছে। দেখি হলুদ দিচ্ছে না? হলুদ আর লবণ দিলা নাকি? হ্যাঁ ও হলুদ আর লবণ দিয়ে দিয়েছে এর মধ্যে।
হুম,
এই দেখো দিয়ে ভাজাভাজি হবে, তাই তো?
ভাজাভাজি করি একটু, জল দেবো ঢেলে, একটু সেদ্ধ হবে তো, তেল না হলে ভাজা হয়।
এবার একটু নাড়ানাড়ি চলছে এর মধ্যে।
হুম হুম,
হ্যাঁ এগুলো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে না? এই যে এবার মা এবার এখান থেকে চাউমিনগুলো এর মধ্যে দেবে। এই যে এবার চাউমিনটাকে ভালোভাবে ভাজা চলবে, তাই তো? হ্যাঁ চাউমিনকে আগে ভাজতে হবে।
তাই তো ভাজতে হবে।
হ্যাঁ
বলিস তো পারো না কিছু, তুমি শিখলা।
দেখি কীরকম করছো তুমি, খেলেই বোঝা যাবে যে কেমন হলো।
বেশি কড়াইটা ছোট হলো মনে হয়,
মাল বেশি হয়ে গেছে মনে হচ্ছে চাউমিন। হ্যাঁ
তাই তো মনে হচ্ছে।
চিনি দেবো না একটু?
মুখে দিয়ে দেখবি কি কি হচ্ছে, তারপরে
এখন ভাজা চলছে,
শসা কাটতে হবে, শসা কেটে নে।
শসা কাটো, দিয়ে দাও।
কিছু পারো না তুমি?
আমি সোজা কাটতে পারবো না ভালোভাবে, সেই জন্য তোমাকে বলছি।
ওই তো, তুই পারবি? আমাকে তো অপমান করিস কথায় কথায়। তুই কি পারবি?
এবারে চাউমিনগুলো দেওয়া হচ্ছে।
হাতে করে খাওয়া, নিচে দিস না ফেলে, হাতে করে দে।
আমাদের বাড়িতে কে এসেছে? এই যে নিয়েছে মা চাউমিন, স্যালাড দিয়ে গার্নিশ করে দিয়েছে, সস দেওয়া হয়ে গেছে। তো এই দিয়ে মেখে দেখি সকালবেলায় কেমন বানিয়েছে চাউমিনটা।
এই, না, না, কিছু।
এই দেখো,
যা খুশি তাই কর, আমার কোনো পাইনি। যাই থাক।
বেশ ভালোই হয়েছে, একটু লবণ বেশি হয়ে গেছে। হুম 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 দারুণ লাগছে, দারুণ বানিয়েছে। তবে নিরামিষ, ওর মধ্যে ডিম নেই, ডিম বাদে ভালোই লাগছে খেতে। হুম হুম
ওই দেখিস, তারা তো চলে যাবে, এদিকে যাচ্ছে না।
ও দারুণ করেছে। আমি ভাবছিলাম কেমন করবে, কিন্তু ভালোই হয়েছে। তো সকালবেলায় চাউমিন দিয়ে ব্রেকফাস্ট শেষ করছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।